ভার্সাই নগরে মধুসূদনের খোঁজে এক মহাকবির করুণ বিদেশ বাসের গল্প। 1824 সালে জন্ম নেওয়া এই বিদ্রোহী কবি 1873 সালের 29শে জুন কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মাত্র 3 দিন আগে মারা যান তার আমৃত্যু সহচরী হেনরিয়েটা। 3 সন্তানকে নিয়ে জীবনের সংগ্রামে পাশে থেকেছেন তিনি। দারিদ্র্য, অপমান আর কষ্টের মধ্যেও হেনরিয়েটা ছিলেন কবির অনন্য সঙ্গিনী। আধুনিক বাংলা সাহিত্যের ক্ষণজন্মা নক্ষত্র মহাকবি Michael Madhusudan দত্ত, যিনি আমাদের দিয়েছেন মেঘনাদবধ কাব্যের মতো কালজয়ী সৃষ্টি, তিনি মাত্র 49 বছরের জীবনে বহন করেছেন পর্বত প্রমাণ দুঃখ। আর এই দুঃখের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ফ্রান্সের এক শহর ভার্সাই নগর। প্যারিসের ঝলমলে আলো থেকে 20 কিলোমিটার দূরে এই ভার্সাইয়ে কেটেছিল কবির জীবনের সবচেয়ে কঠিন অভাব, অনটন আর সংকটের দিনগুলি। 2017 সালের এক জুন মাসের সকালে জার্মানির হাইডেলবার্গ থেকে আমি যাত্রা শুরু করেছিলাম এই ভার্সাইয়ের খোঁজে। লক্ষ্য ছিল স্পষ্ট, খুঁজে বের করা সেই শহরের আনাচে কানাচ যেখানে আমাদের এই মহাকবি একসময় হেঁটেছেন। মেট্রো থেকে RERC ট্রেনে উঠে যখন প্যারিস নগর ছেড়ে শহরতলির দিকে যাচ্ছিলাম, তখন ট্রেনের গতিপথের দিকে তাকিয়ে ভাবছিলাম, প্রায় 150 বছর আগে এক অসহায় বাঙালি কবি সপরিবারে কিভাবে এই পথে টিকে থাকার সংগ্রাম করেছিলেন। ভার্সাই সঁতিয়ে স্টেশন থেকে নেমে হাঁটতে হাঁটতে আমিও জাহিদ পৌঁছালাম রুদালা এতাস জেনেরো, যার পূর্ব নাম ছিল রুদে সন্তিয়ের। আর সেখানেই খুঁজে পেলাম সে বহুল 12 নম্বর বাড়িটি, বহুল পরিচিত। 1863 থেকে 1865 সাল পর্যন্ত তিনতলা এই ভবনের দোতলায় স্ত্রী হেনরিয়েটা আর সন্তানদের নিয়ে থাকতেন কবি। বিশাল জানালাগুলোর দিকে তাকিয়ে কেবলই মনে পড়ছিল দোতলার এই দুটি কক্ষে হেনরিয়েটা ও তাদের সন্তানদের সাথে কবির সেই নিষ্ঠুর সময় যাপনের কথা। কবির এই অভাব, অনটন ও কপর্দক শূন্য জীবনে যিনি ছিলেন আমৃত্যু সঙ্গী, সেই হেনরিয়েটা এই ভার্সায়ে ক্রমাগত দুর্ভোগ সামলাতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন। বিদেশ বা স্বদেশে তিনি কখনোই মধুসূদনের প্রতি বিরূপ হননি। তার সান্নিধ্যই হয়তো মাত্র 49 বছরের আয়ুষ্কালেও মধুসূদনকে প্রতিকূলতার মাঝেও এক ক্ষণজন্মা প্রতিভার অনন্য রূপকার হতে সাহায্য করেছিল।
বাড়িটির দেওয়ালে একটি নাম ফলক রয়েছে, যা প্যারিসের ভারতীয় দূতাবাস স্থাপন করেছিল। সেখানে কবিকে ইন্ডিয়ান পোয়েট হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই স্মৃতিফলকটি নিঃসন্দেহে আমাদের চোখে পড়ে। তবে আমাদের মনে রাখা দরকার, এই বিদেশ বাসকালেই তিনি সেই সনেটটি লিখেছিলেন, যা আজও আমাদের প্রবাস জীবনের চিত্র তুলে ধরে। পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি, অনিদ্রায় নিরাহারে সপিকায় মন, মজিনু বিফল তপে অবরেণ্যে বরি। পরদেশ ভার্সায়ে তার অবস্থা যে ভিক্ষাবৃত্তির মতো হয়েছিল, এই সনেটই তার প্রমাণ। হাত খরচ দ্রুত শেষ হয়ে গেলে ভার্সায়ে তাদের বাসা ভাড়া বাকি পড়ে, ঋণগ্রস্ত হয়ে পড়েন মধুসূদন পরিবার। অবস্থা এমন হয়েছিল যে পাওনাদারদের তাড়নায় জেলে যাবার উপক্রম হয়। স্ত্রী সন্তানদের চ্যারিটেবল ইনস্টিটিউটের পাঠানোর সম্ভাবনাও তৈরি হয়েছিল। উপবাস থেকে বাঁচতে হেনরিয়েটার অলঙ্কার, গৃহসজ্জার উপকরণ, এমনকি কলকাতার সংবর্ধনায় পাওয়া কবির প্রিয় রূপোর পানপাত্রটিও বন্ধক দিতে হয়। এই সীমাহীন দুঃখ, অনাহার আর আত্মসম্মান বিসর্জনের কষ্ট থেকে মুক্তি পেতে একসময় কবি আত্মহত্যার কথাও ভেবেছিলেন। তবে স্ত্রী সন্তানদের মুখের দিকে চেয়ে তিনি সেই চিন্তা পরিহার করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে লেখা একাধিক চিঠিতে তিনি দুঃসময়ের বর্ণনা দিয়েছেন। একটি চিঠিতে লিখেছেন, আমার সব আশা আপনার উপরে, নইলে আমাকে ফাঁসিতে ঝুলতে হবে। এই বেদনাময় পত্রগুলি আজও হৃদয় স্পর্শ করে। এই চরম দুঃসময়ে তার পাশে দাঁড়িয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিদ্যাসাগরের কাছে তিনি খোলামেলাভাবে সাহায্যের জন্য চিঠি লিখেছিলেন। 1864 সালের 9 জুন তিনি বিদ্যাসাগরকে জানান, জনৈক ফরাসি নারী তাকে বাঁচিয়েছেন। ট্রেনে পরিচয় হওয়া সে মহানুভব নারী শুধু সহানুভূতিই দেখাননি, বরং বাড়িওয়ালাকে বলে নিজ দায়িত্ব নিয়েছিলেন বাকি দিনগুলো থাকার জন্য। ভার্সাই জীবনের শুরুতে দুঃখের সাগরে ডুবলেও এই সময়ে তিনি ফরাসি, ইতালি, জার্মান সহ একাধিক ভাষা শিক্ষার চর্চা অব্যাহত রাখেন। 1865 সালে বিদ্যাসাগরের পাঠানোর টাকা পেয়ে তিনি আবার লন্ডনে ব্যারিস্টারি পড়ায় ফিরে যেতে পেরেছিলেন।
১২ নম্বর বাসা ছেড়ে বিদ্যাসাগরের সহায়তায় কবি ভার্সাই প্রাসাদের কাছেই ৬ নম্বর রু মোপাসাতে একটি ভালো বাসায় উঠেছিলেন। এই স্থান থেকে বিশ্বখ্যাত ভার্সাই প্রাসাদ ছিল মাত্র ১৫ মিনিটের হাঁটা পথ। এটি এখন জাদুঘরে রূপান্তরিত হয়েছে। প্রাসাদের পিছনে বিশাল বাগানের লেকের পাড়ে একটি পুরনো ক্যাফে বার ছিল, এখনো আছে সেটি। প্যারিসের বাঙালিরা জানেন, চরম দুর্দশা হতাশার মধ্যেও মধুসূদন সেই ক্যাফেতে বসে থাকতেন, প্রকৃতির অপরূপ শোভা দেখতেন আর মনে পড়ত তার প্রিয় বাংলার পথ প্রান্তরের কথা, কপোতাক্ষ নদের কুলোকুলো তান। তার বঙ্গভূমির প্রতি কবিতার স্মৃতিকাতরতা এই প্রকৃতি থেকেই জেগে উঠেছিল। ১৮৬৭ সালের ১৭ নভেম্বর Michael Madhusudan দত্ত ব্যারিস্টার হয়ে ভারতে ফেরেন। ভার্সাইয়ের দুঃখকে জয় করে তিনি তার সংকল্প সত্য করে তুলেছিলেন। আর আজ এই ভার্সাই থেকে বহুদূরে কলকাতার লোয়ার সার্কুলার রোডের খ্রিস্টান কবরস্থানে সবুজ গালিচায় মোড়া জমিতে পাশাপাশি চিরনিদ্রায় শায়িত আছেন মধুসূদন ও হেনরিয়েটা। গেট দিয়ে ঢুকতেই সে বিখ্যাত এপিটাফটি চোখে পড়বে, দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল। দেশ থেকে ৬,০০০ মাইল দূরের ভার্সাই নগর আজও আমাদের কাছে মধুসূদন দত্তের কারণে আকর্ষণীয়। বহু ঘটনা ভার্সাইকে বিশ্ব স্বীকৃতি দিয়েছে। তবে একজন বাঙালি কবি, নাট্যকার এবং একজন বিদ্রোহী সেখানে বেঁচে থাকার সংগ্রাম করে গেছেন বলেই আমাদের হৃদয়ের টান ভার্সাইয়ের প্রতি এত প্রবল। তিনি সহজেই পরাজয় মেনে নেননি, সংগ্রাম করে জয়ী হয়েছেন। তাই আজও তিনি স্মরণীয় হয়ে আছেন বিশ্ববাসীর কাছে। মাইকেল মধুসূদন দত্তের জীবন এবং সংগ্রামের এই অজানা অধ্যায় আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। এই মহাকবির প্রতি শ্রদ্ধা জানাতে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে বাংলা সাহিত্যের আরও কোনো ইতিহাসের সঙ্গে।
Subscribe, share, comments and like, please.